প্রিয় দর্শক, আমরা এখন ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার মনিয়ন্দ ইউনিয়নের এলাকায় অবস্থিত কর্মমঠ বাজারে। দীর্ঘদিন ধরে গুরুত্বপূর্ণ এই বাজারে নেই কোনো উন্নয়নের ছোঁয়া। বেহাল রাস্তা, নেই কোনো ড্রেনেজ ব্যবস্থা, সামান্য বৃষ্টিতে জমে যায় হাঁটু সমান পানি। চলাচলের অনুপযোগী রাস্তায় প্রতিদিন দুর্ভোগে পড়ছেন ক্রেতা বিক্রেতা। এই বাজারের বাস্তব চিত্র ও উন্নয়নের দাবিতে আজ সরাসরি কথা বলবেন বাজার কমিটির সদস্যবৃন্দ। সঙ্গে থাকুন ALO.tv.News24।
প্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার মনিয়ন্দ ইউনিয়নের প্রত্যন্ত অঞ্চলে অবস্থিত ঐতিহ্যবাহী কর্মমঠ বাজারে। এই বাজারটি দীর্ঘদিন ধরে এলাকার মানুষের প্রধান কেনাবেচার কেন্দ্র হলেও উন্নয়নের ছোঁয়া আজও পৌঁছায়নি। বাজারের ভেতরের রাস্তাঘাট অত্যন্ত বেহাল অবস্থায় রয়েছে। সামান্য বৃষ্টি হলেই বাজারের গুরুত্বপূর্ণ অংশে জমে যায় হাঁটু সমান পানি। নেই কোনো কার্যকর ড্রেনেজ ব্যবস্থা, ফলে দুর্ভোগ পোহাতে হচ্ছে ক্রেতা ও বিক্রেতা উভয়কেই। বিভিন্ন অঞ্চলের সঙ্গে এই বাজারের রয়েছে গুরুত্বপূর্ণ বাণিজ্যিক যোগাযোগ, অথচ বাজারে আসা যাওয়ার একমাত্র রাস্তাটি বর্তমানে চলাচলের সম্পূর্ণ অনুপযোগী হয়ে পড়েছে। কাদা পানি আর ভাঙাচোরা রাস্তায় প্রতিদিন ঝুঁকি নিয়ে চলাফেরা করছেন সাধারণ মানুষ। বাজারের সার্বিক এই দুরবস্থার চিত্র তুলে ধরতে এবং উন্নয়নের দাবিতে আজ কর্মমঠ বাজার কমিটির সম্মানিত সদস্যবৃন্দ সরাসরি সাক্ষাৎকার দিচ্ছেন। বাজারের বাস্তব অবস্থা ও মানুষের প্রত্যাশার কথা জানতে আমাদের সঙ্গে থাকুন। তথ্যচিত্রে রয়েছেন শাহিন খান রাহুল, সঙ্গে থাকছে ALO.TV.News24।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ সানাউল্লাহ মোল্লা, ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া উপজেলা মনিয়ন্দ ইউনিয়ন কর্মমঠ এলাকাবাসী। কর্মমঠ বাজারের দীর্ঘ 21 বছর যাবৎ আমি বাজারের কোষাধ্যক্ষ হিসাবে দায়িত্ব পালন করে আসছি। আমাদের কর্মমঠ বাজারের কিছু সমস্যা আছে, বিশেষ করে বাজারের এই বৃষ্টির দিনে যে বাজারের পানি, বৃষ্টির পানিগুলা নিষ্কাশনের যে ব্যবস্থাগুলা বন্ধ হয়ে যাওয়াতে বাজারে বৃষ্টি হলে পানি আটকা পড়ে যায়।
পানি আটকায় যায়।
এই পানিগুলা নিষ্কাশন করার জন্য বাজার থেকে দক্ষিণ দিকে প্রায় 150 ফুট লম্বা একটা ড্রেনের ব্যবস্থা করলে এবং বাজারের উত্তর মাথা দিয়া পূর্ব দিকে এরকম প্রায় 150 থেকে 200 ফুট লম্বা দুইটা ড্রেন দুই দিক দিয়ে দিলে বাজারের যে জমাট পানিটা, এই পানিটা দ্রুত মানে নিষ্কাশন হবে। এতে করে বাজারে ব্যবসায়ীদের জন্য অনেক সুবিধা হবে, জনগণের যারা আসে বাজারে তাদের চলাফেরার জন্য অনেক সুবিধা হবে। তো আমি এই সমস্যাগুলা সমাধানের লক্ষ্যে সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। ইউএনও মহোদয় এবং জেলা ডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করার জন্য সবিনয় অনুরোধ করছি। আমি এই সমস্ত সমস্যাগুলোর সমাধানের লক্ষ্যে উপজেলা নির্বাহী অফিসার এবং ডিস্ট্রিক্টের ডিসি মহোদয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করার জন্য সবিনয় অনুরোধ করছি এবং আগামীতে যে সরকার নির্বাচিত হইয়া এই দেশের দায়িত্বভার গ্রহণ করবে, তারাও যেন এই বাজারের প্রতি সুদৃষ্টি রাখে, সে বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া থানা মনিয়ন্দ ইউনিয়নের কর্ম বাজার ব্যবসা করি। আমি মোহাম্মদ নয়ন মোল্লা, এই বাজারের সেক্রেটারির দায়িত্ব পালন করে আসছি কিছুদিন যাবৎ। এখন আমাদের বাজারের কিছু অসুবিধা আছে, এটা আমরা দৃষ্টি আকর্ষণ করছি ডিসি মহোদয়, আখাউড়া নির্বাহী অফিসার, ইউএনও স্যার, সবার প্রতি একটু দৃষ্টি আকর্ষণ করছি, কর্মীদের উপর দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের বাজারের কিছু সমস্যা আছে। বেশি বৃষ্টি হইলে দেখা গেছে পানি বাইজা যা, দুইটা ড্রেনের দরকার। একটা ড্রেন হলো পূর্ব দিকে, একটা ড্রেন হলো আপনার দক্ষিণ দিকে। ওই ড্রেনগুলো যদি হয়ে যায়, তাহলে আমাদের বাজারের পানিটা জলাবদ্ধতা থাকে না, আমাদের এলাকাবাসীর জন্য অনেক সুবিধা হয়। তার পাশাপাশি আমাদের বাজারের উত্তর পাশে একটা রাস্তা আছে, এই রাস্তাটাও বেহাল দশা। এটাও যদি সম্ভব হয়, আমি দৃষ্টি আকর্ষণ করছি ডিসি মহোদয় বরাবর। যখন যিনি সরকার আসে থাকে, সবার প্রতি আমার অনুরোধ থাকবে, বিকলাঙ্গ সকল অনুরোধ থাকবে যেন আমাদের বাজারের প্রতি দৃষ্টি রাখে, দৃষ্টি দেয়। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার নাম মোহাম্মদ মানিক ভূঁইয়া শামসুল হক, গ্রাম টনকি, কর্মঠ বাজারের সভাপতি হিসাবে দায়িত্ব পালন করে আসছি আজকে বেশ কয়েক বছর ধরে। তবে আমি চলাকালীন, এই বাজার চলাকালীন আজকে প্রায় 21 বছরের মতন বাজার চলছে। এর ভিতর আমাদের দক্ষিণ দিকে একটা ড্রেন ছিল, ওই দক্ষিণ সাইডটা একটু উঁচা হয়ে যাওয়াতে, বাড়িঘর হওয়াতে ওই পানিটা আমরা ওই দিকে সরাইতে পারছি না। এখন সরকার বা আখাউড়া ডিসি মহোদয়, আখাউড়া ইউএনও মহোদয়, তাদেরকে অনুরোধ করব, হ্যাঁ, যে সরকারই আসুক না কেন, আমাদের যেন একটা ড্রেন পূর্ব দিক দিয়া একটা ড্রেন দেওয়া হয়। ড্রেনটা দিলে আমরা এলাকাবাসীর কাছে, আমরা যে কমিটি আছি বা বাজার আছে, আমরা একটা পরিচিত লাভ করতে পারবো। সরকারের এই আকুল আবেদন আমরা করতেছি সরকারের কাছে, বা যারা নেতাকর্মী আছে বা অত্র এলাকার যেই ধনাঢ্য ব্যক্তি আছেন, সকলের প্রতি আমাদের আকুল আবেদন রইল আমরা বাজারটা একটু সুদৃষ্টি দেওয়ার জন্য। তার কারণ আমরা বাজারটা বেহাল অবস্থা, যেমন বর্ডার আমাদের সংলগ্ন।
সংলগ্ন।
বর্ডার থাকাকালীন আমরা অনেক সময় অনেক কিছু বিভ্রান্তি পড়তে হয়। নাইট গার্ড আছে, নাইট গার্ডও আমরা ঠিক মতে বেতন দিতে পারতেছি না।
দোকানের ভাড়া কম, দোকানের সংখ্যা কম, যার দরুন আমরা কভার দিতে পারতেছি না। তারপর আমরা কভার দিতেছি। তবে আমাদের এলাকার পক্ষ থেকে, আমাদের কমিটির পক্ষ থেকে, বাজারের পক্ষ থেকে সরকার মহোদয়ের কাছে, যিনি সরকার আসুক, আমাদের আকুল আবেদন রইল, আমাদের বাজারটার দিকে যেন সদয় দৃষ্টি দেন এবং আমাদের অচিরে একটা ড্রেন ব্যবস্থা দেন। আর আমরা বিভিন্ন একটু অসুবিধাতে আছি, এটা আমরা পরবর্তীতে দেখব। আমরা যে বাজারে বেঁধে বিভিন্ন অসুবিধার মধ্যে কাটাইতেছি বহুদিন যাবৎ। যেরকম গত সরকার ছিল, থাকার পরও আমরা অনেক সময় অনেক অনুরোধ করছি রাস্তার ব্যাপারে, কিন্তু আমরা পুরাপূর্ণ কিছুই পাই নাই। তো এখন আমরা আকুল আবেদন সরকার মহোদয়ের কাছে, যিনি সরকার আসেন এবং যারা দায়িত্বে আছেন, দায়িত্বে থাকবেন, তাদের আকুল আবেদন তাদের প্রতি, তারা যেন আমাদের বাজারের দিকে সদয় দৃষ্টি দেন। এবং আমাদের বাজারে ঢুকার গাড়ি ঘোড়ার যে মেইন রাস্তা, উত্তর পাশের রাস্তাটা একবারে নাজেহাল। দয়া করে যদি এটা একটু সুদৃষ্টি না দেয় দ্রুত, তাইলে আমাদের বাজারের চলাচলের ভীষণ অসুবিধা হবে। আমরা এই তামাক অতীতে যে সরকার ছিল, আমরা যখন যিনি ছিল, আমরা ডাকছে, আমরা গেছি, কিন্তু আমাদের ফলে কিছু হয় নাই, ফাও। তো এখন যিনিরা আসবেন বা এখন দায়িত্বে আছেন, এর সুদৃষ্টি কামনা করছি, আমাদের বাজারটার দিকে যেন দেওয়া হয় এবং কাম কাজ কিছু করা হয়। আমরা তো থাকি সরকারের আশা, যা উপরস্থ যারা আছে তাদের আশা। আমরা বর্ডার এলাকায় বাস করি, আমরা সমস্ত আইন কানুন জানি না। এরপরও আমরা এমন কোনো কিছু পাই না, কিছুই পাই নাই। আজকে বেশ কত বছর ধরে আমরা এটা বলতে পারি না, আমরা অনুরোধ করি, কিন্তু 16ই আগস্টের সময় আমরা সব সময়, 16ই ডিসেম্বর, 26শে মার্চ সব সময় আমরা গেছি এবং কিছু অর্থ আমরা দেই, কিন্তু আমাদের বাজারের স্বার্থে কিছুই আসে না।
26শে মার্চ। আমরা দিই।
দয়া করে আমরা অনুরোধ করবো, আমরা বাজারেরও কিছু সমস্যা আছে, এগুলি যেন উপরস্থ যারা আছে স্বর্ণপূর্ণ হই আমরা হইলে ওনারা যেন আমাদের কাজটা অতি সহজে করে দেয়, এই প্রত্যাশা রেখে আমি এখনের যিনি দায়িত্বে সরকার আছেন এবং যিনিরা উপরস্থ মহলে আছেন, তাদের প্রতি অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সত্য কথা বলাই যাদের পথের দিশা, ALO.TV.News24, জনতার নির্ভর আশা।